ঈদের দিনও কি আপনার ডিউটি পালন করে?
হ্যাঁ, ঈদের জন্য আসতে হয় আমাদেরকে, ঈদের জন্য আসতে হয়। আমাদেরকে সবসময় সজাগ থাকতে হচ্ছে, যেহেতু কোনো ছাত্র নাই, কেউ নাই, কিছুই নাই। কিছু শিক্ষক এখানে তাদের কাজের জন্য আসে। আগামী বারো তারিখে যেমন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা নিচ্ছে, তার জন্য তারা সব আপন আপন কাজে আছে। আমরা তাদের সাথে এখানে আমরা ডিউটিতে আছি। আমরা দেখতে পাচ্ছি তারা কাজ কাম শেষে তারা হয়তো সাড়ে পাঁচটা দিকে চলে যায়, তখন বিল্ডিংটা একদম ফাঁকা। ইফতারি টাইম হলে আমরা ইফতারি করছি, এখানে বসে থেকে ইফতারি করি, কোথাও যাওয়ার সুযোগ নাই।
মানে।
যদি আমাদেরকে আরও যদি রাত্রে ডিউটি পড়ে তাহলে আমরা ঈদের দিনে আসি, আর দিনের বেলায় হলে হিন্দু নিয়ে এসে তারা গেট তারা রাখে। অসুবিধা যেমন আমাদের আসলে কি বলবো, যেমন এই যে এই বিল্ডিংয়ে ধরেন কোনো গার্ড রুম নেই, প্রচণ্ড শীতের সময়তে এই গেটেই থাকা লাগে। তো আমাদের শিফট হয় পনেরো দিন পনেরো দিন করে, আপনার এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত হয়তো বা কোনো দিন সকালে হয়, আবার পনেরো তারিখ থেকে রাত তিরিশ তারিখ পর্যন্ত বিকালে হয়, আবার এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত দেখা গেল যে নাইটে হয়। এইরকম আমাদের শিফট হয়। তো আমাদের আট ঘন্টা, তবে রাত্রিরে আমাদের একটু বেশি হয়। এই কারণে বেশি হয় যে আমরা নিজেরা নিজেরা এটা কম্প্রোমাইজ করে নিয়েছি। রাত্রে দশটা নয়টার পর থেকে সকাল সাড়ে সাতটা আটটা পর্যন্ত আমরা নিজেরা নিজেরা এটা কম্প্রোমাইজ করি, যে অফিসিয়াল টাইম এটা আমরা নিজেরা করেছি।